Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিলি পনির। এই রেসিপি কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলে কিন্তু রেস্টুরেন্টের মতো চিলি পনিরের টেস্ট পাবেন। ফ্রাইড রাইস, পরোটা ও লুচির সাথে এই রকম একটা চিলি পনির থাকলে তাহলে পুরো জমে যাবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
প্রথমে পনিরগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের বাটা হাফ চামচ, আর দিয়ে দেব টমেটো কেচাপ 2 চামচ। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব সাবধানে কিন্তু মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর আরও একটা বলে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেব। ভালোভাবে গুলে নিয়ে কর্নফ্লাওয়ার গোলা জলটা রেডি করে নেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা রেডি হয়ে গেছে। এরপর প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সমস্ত পনিরগুলোকে দিয়ে ভেজে নেব। স্টিমটাকে মিডিয়ামে রেখে পনিরগুলোকে খুব ভালোভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পনিরগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এক কোয়া রসুন দিয়ে দেব। সাথে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজ আর রসুনকে হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব
Green bell pepper,
red bell pepper, আর দিয়ে দেব ইয়েলো বেল পেপার, সাথে একটা টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের
বেল পেপার ব্যবহার করেছি।
আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্টিমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব দুটো কেটে রাখা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা। দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নেব।
এবার দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এবার স্টিম লো করে সসগুলো দিয়ে দেব। 3 চামচ টমেটো সস দিয়ে দিলাম আর 2 চামচ চিলি সস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ সয়া সস। সস দিয়ে মিডিয়াম স্টিমে একটু নেড়ে নেব। 30 থেকে 35 সেকেন্ড নেড়ে নেওয়ার পরে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলে দারুণ একটা কালারও আসে, ফ্লেভারটাও খুব ভালো আসে। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সামান্য গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে এবার ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। পনির দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ চিনি টেস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব ওপর থেকে কিছুটা ধনেপাতা আর স্প্রিং অনিয়ন দিয়ে আবারও মিশিয়ে নেব। চিলি পনির কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাস অফ করে দেব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।